আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমরা দেখব ডোনাট বানাতে হয় কিভাবে। আমি চেষ্টা করেছি অনেক সহজ রেসিপিতে ডোনাট কিভাবে বানাতে হয় সেটা শেয়ার করার জন্য। ডোনাট বাচ্চা থেকে বড়রা উভয়ই সবাই খেতেই অনেক বেশি পছন্দ করে। ডোনাট খেতে হয় অত্যন্ত মজাদার। আপনারা বিকালের নাস্তায় অবশ্যই ডোনাট বানিয়ে খেয়ে দেখতে পারেন। কথা না বলে চলুন চলে যাই রেসিপিতে কিভাবে ডোনাট বানাতে হবে। এই জন্য প্রথমে নিতে হবে একটি পাত্র। পাত্রে নিয়ে নিতে হবে দুই কাপ ময়দা। দুই কাপ ময়দা নেওয়ার পর এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ দুধ, এক চামচ ইস্ট এবং তিন চামচ চিনি। এই মিশ্রণটিকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে হালকা কুসুম গরম দুধ ব্যবহার করার কারণে ইস্টটা এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। মিশ্রণটিকে আমি পনেরো মিনিট রেস্টে রেখে দিব। তারপর আমি ময়দায় মিশিয়ে নিব হাফ চা চামচ পরিমাণ লবণ। এখানে আমি একটি বড় ডিম নিয়েছি, এটিকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপর ইস্টের মিশ্রণটি আমি ঢেকে রেখেছিলাম, সেটি এখন দেখব যে ইস্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। মিশ্রণের মধ্যে আমি একটি ডিম দিয়ে দিচ্ছি এবং এবং ডিমটিকে এই দুধের মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি যে ময়দা নিয়েছি এবং লবণ নিয়েছি সেই মিশ্রণে এই দুধ, ডিম এবং ইস্টের মিশ্রণটিকে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা এখানে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন, আমি ওখানে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। হাত দিয়ে মিশিয়ে নিলে মিশ্রণটি খুব ভালো হবে এবং এই মিশ্রণটিকে নরম রাখার চেষ্টা করবেন। মিশ্রণে আমি দিয়ে দিচ্ছি এখানে বাটার। আপনারা চেষ্টা করবেন বাটার বা তেল যে কোনো কিছু ব্যবহার করার। তারপর আমি এই মিশ্রণটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটি পরিষ্কার জায়গায় মিশ্রণটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে আমার ডোনাটগুলো খুব নরম এবং তুলতুলে হয়। আপনারাও চেষ্টা করবেন এখানে একটু সময় নিয়ে ভালোভাবে এই মিশ্রণটিকে মিশিয়ে নেওয়ার। আপনি এখানে যত ভালোভাবে এই মিশ্রণটিকে মিশিয়ে নেবেন আপনার ডোনাটটা তত বেশি ভালো হবে। এখানে আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আস্তে ধীরে কাজটি করার চেষ্টা করবেন। আমি ওখানে আস্তে আস্তে ভালোভাবে ডোনাটের যে ডোটা সেটা রেডি করে নিচ্ছি এবং একটু পরপর আমি এটা চেক করে নিচ্ছি যে আমার এই ডোটা হয়েছে কি না। তারপর আমি একটি বাটির মধ্যে ভালোভাবে আমি ময়দা ছিটিয়ে নিচ্ছি এবং ময়দার মধ্যে আমি আমার ডোটাকে রেখে দিচ্ছি এবং চেক করে নিচ্ছি যে ডোটা আমার হয়েছে কি না। এখানে রেস্টে রেখে দিচ্ছি প্রায় চল্লিশ মিনিটের মতো। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন। ঘন্টা পর দেখুন আমার ডোটা কত সুন্দর ফুলে গেছে।
ডো থেকে বাতাস বের করে ডোটিকে আবার ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি আমি এখানে আবারও ভালোভাবে পরিষ্কার একটি জায়গায় ডোটিকে ভালোভাবে রেডি করে নিচ্ছি। তারপর আমি এই ডোটিকে নিয়ে ভালোভাবে গোল একটি রুটি বানিয়ে নিব। আপনারাও এখানে একটি বড় করে রুটি বানিয়ে নেবেন। তারপর আমি এখানে ডোনাটের শেপ দেওয়ার জন্য এখানে একটি গ্লাস ব্যবহার করেছি। আমার কাছে গ্লাসটি ছিল, আপনারা চাইলে কুকি কাটার দিয়েও এটি ডোনাট করে ফেলতে পারেন। তারপর ভালোভাবে ডোনাটের শেপ দেওয়ার জন্য আমি ভালোভাবে গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে আমি এখানে মাঝখানে গোল করার জন্য একটি নজেল ব্যবহার করেছি। আপনারাও চাইলে পদ্ধতিতে ভালোভাবে নজেল দিয়ে মাঝখানটা আপনি কেটে নিতে পারেন। তারপর আমি অবশিষ্ট যে আটাগুলো, অবশিষ্ট যে ময়দাগুলো, সেগুলো দিয়ে আমি আবারও সেমভাবে রুটি বানিয়ে ডোনাটের শেপ করে নিচ্ছি। দেখুন, একটির পর একটি করে আমি ডোনাট বানিয়ে নিয়ে ডোনাটের শেপ করে বানিয়ে নিয়েছি। পরেরগুলো আমি সেমভাবে এভাবে কেটে কেটে বানিয়ে নিয়েছি। আপনারা এভাবে বানিয়ে নেবেন। ময়দা ছিটিয়ে দিয়ে তারপরে দিবেন, তাহলে নিচে লাগার সম্ভাবনাটা কম থাকবে এবং আপনি ভালোভাবে তুলে এটাকে তেলে ভাজতে পারবেন। তারপর আমি সবগুলো ডোনাট এভাবে বানিয়ে নিয়েছি। তারপর আমি ডোনাটগুলোকে ভালোভাবে একটি সুতি কাপড়ে ডেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পর দেখুন আমার ডোনাটগুলো ফুলে গেছে। তারপর হালকা হালকা গরম তেলে আমি ভেজে নেব ডোনাটগুলো। আপনারাও হালকা তেলে গরম তেলে ভেজে নেবেন। অবশ্যই তেলের তাপমাত্রা হালকা থাকা লাগবে, এটা অবশ্য গরম হওয়া যাবে না বেশি। অতিরিক্ত গরম তেলে ভাজলে নিচেরটা পোড়া লেগে যাবে এবং সুন্দর কালার আসবে না এবং ডোনাট খেতেও ভালো লাগবে না। আপনারা অবশ্যই হালকা তাপে ডোনাটগুলোকে ভেজে নেবেন। তারপর যখন ডোনাটের রঙ এরকম হালকা সোনালি হয়ে যাবে তখন আপনারা ডোনাটগুলোকে তুলে ফেলবেন এবং ভালোভাবে নাড়া দিয়ে নেবেন, কালারটা যেন খুব সুন্দর আসে। এই তো আমার ডোনাটগুলো প্রায় শেষে হওয়ার শেষের দিকে। তারপর আমি আরেকটু ভালোভাবে কালার আসার জন্য ওয়েট করব, দিয়ে আস্তে আস্তে নেড়ে আমি একটা জায়গায় তুলে নিব ডোনাটগুলোকে। তারপর আমি তেল থেকে ডোনাটটিকে তুলে নিব। আপনারা এই কাজটা আস্তে ধীরে করার চেষ্টা করবেন যেন হাতে তাপ না লাগে। তারপর আমি একটি পাত্রে চকলেট মেল্ট করে নিয়েছি। চকলেট মেল্ট করা চকলেটের মধ্যে আমি ডোনাটগুলোকে ডিপ করে নিব। আপনারা চাইলে এখানে চিনির গুঁড়া ব্যবহার করতে পারেন। আমি চকলেট খুব বেশি পছন্দ করি, এজন্য আমি এখানে চকলেট ব্যবহার করেছি। তারপর একটির পর একটি ডোনাটকে আমি এভাবে চকলেটের মধ্যে চকলেটের মধ্যে ডিপ করে করে তুলে নিব। আপনারা চেষ্টা করবেন আস্তে আস্তে এভাবে ডিপ করার, তাহলে শেপটা অনেক বেশি সুন্দর লাগবে। তারপর আমি উপর দিয়ে সুগার বল দিয়ে দিচ্ছি কালারফুল। আমার ডোনাটটাকে দেখতে যেন অনেক বেশি আকর্ষণীয় এবং ভালো লাগে। আপনারাও এভাবে সাজ ডেকোরেশন করতে পারেন বা চিনির গুঁড়াও ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। এই তো রেডি আমার ডোনাট। আপনারাও এভাবে বানিয়ে ফেলতে পারেন বাসায় বসে খুব সহজে ডোনাট। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।
আল্লাহ হাফেজ।